এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে দুই বোনে মিলে হচ্ছে পরোটা বানানোর প্রস্তুতি নিয়ে নিলাম। এই তো পরোটা বানিয়ে অনেকগুলো ফ্রিজে সংরক্ষণ করলাম, আর পাঁচ ছয়টা হচ্ছে আমরা ভাজিয়ে খেয়ে নিলাম। তারপর পরোটা বানিয়ে সব কিছু ক্লিন করে দুপুরে রান্নার আয়োজনে চলে গেলাম। পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু কেটে কুটে শাক টাক কেটে একদমই পরিষ্কার করে ধনেপাতা, কাঁচামরিচ আর হচ্ছে আমি আজকে টক রান্না করব। এখানে হচ্ছে কচুর মুখী, মানে এই যে দেশি কচুর যে মুখিগুলো হয় সেগুলো হচ্ছে আমার মা দেশের বাড়ি দেশ থেকে এনেছিল, মানে দেশের বাড়ি থেকে। তো এগুলো হচ্ছে ফ্রিজ আপ করা ছিল। কচুর মুখিগুলো নিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমার বোন টক রান্না করবে জলপাই দিয়ে, আর মাছের মাথা দিয়ে হচ্ছে এগুলো ডাল রান্না করবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি শাক ভাজি বসিয়ে দিলাম। আসলে যখন হচ্ছে আমরা এমনিতেই রান্না করি তখন হচ্ছে মানে খুব তাড়াতাড়ি রান্না করতে পারি, আর যখন হচ্ছে আমরা ভিডিও করি বা হচ্ছে আমরা কোনো ব্লগ করি তখন এক ঘন্টা রান্না কিন্তু দুই ঘন্টা লাগে রান্না করতে। এটা হচ্ছে আমরা সবাই জানি, অনেক বেশি কষ্ট হয় আসলে ভিডিও করাটা করে হচ্ছে রান্না করাটা হচ্ছে অনেক বেশি টাফ। সেই জন্য হচ্ছে আমি এখন মাঝে মাঝে হচ্ছে শুধু ক্লিপ নেই, মানে রান্নার ভিডিও দিতে হচ্ছে ভালো লাগে না। এই তো আমি এখন লাল শাক লাল শাকগুলো ভেজে হচ্ছে বাকি তরকারিগুলো রান্না করব। কে দিয়ে আমরা হচ্ছে কিছু ফল টল কেটে হচ্ছে খেয়ে নিয়েছিলাম। তো এই তো তারপর হচ্ছে আর একটা কড়াইতে হচ্ছে আমি মাছ ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো এই তো আমি এখানে হচ্ছে রুই মাছ ভুনা করব, কয়েক পিস রুই মাছ, আমরা মা ছেলে দুইজন, সেই জন্য চার পিস করে হচ্ছে আমরা রাখি। তো আজকে হচ্ছে আমরা চারজনে খাবো। আমার ভাই এসেছিল, আমি, আমার বোন আর আমার মানে দুই বোন আর ভাই, আমার ছেলে, এই চারজনের হচ্ছে চার পিস মাছ আমরা এটা দিয়ে হচ্ছে দুপুরের খাবার খেয়ে নিব। একদিকে শাকটা চুলার মধ্যে বসিয়ে দিয়ে অন্যদিকে মাছটা ভেজে নিয়েছি। এই তো আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন হচ্ছে আগে বেটে নিয়েছিলাম, যাতে হচ্ছে রান্না করতে অনেক বেশি সহজ হয়। এই তো মাছগুলো ভেজে আমি হচ্ছে তুলে নিয়েছিলাম। সময় রান্না করতে আসলে অনেক বেশি ভালো লাগতো, এখন রান্নাটাই মনে হয় অনেক একটা বিরক্তির কারণ, মানে খুবই মানে বিরক্ত লাগে রান্না করতে। এই তো এখন হচ্ছে আমি একটা পাতিলে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম, আর যে মাছ ভাজি করছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে মশলাটা আমি তুলে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। আমি আজকে হচ্ছে মশলা পানি দিয়ে গুলিয়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। তো এক এক দিন এক একভাবে আসলে রান্না করতে ইচ্ছে করে। তো আজকে আমার তরকারির মধ্যে ধনে গুঁড়ো একটু বেশি পড়েছিল, সেই জন্য হচ্ছে কালারটা একটু কালচে কালচে হয়ে গিয়েছিল। আর এই তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। মাছ ভুনা করলে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, তার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো আমি এখানে মাছ ভাজি বসিয়ে দিয়ে হচ্ছে আমি আমার বোনকে ডাকবো, কারণ তার হাতে হচ্ছে আমি ওই মুখি কচুর মুখির ডালটা রান্না সে করবে, আমি এইগুলো করে নিয়েছি। আর এখানে আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আরেকটু অল্প একটু জাল দিয়ে হচ্ছে উঠিয়ে নিব। একদিকে রান্না করি, আরেকদিকে হচ্ছে আমি সব কিছু ক্লিন করে ফেলি, এটা আমার একটা অভ্যাস। এই তো। আর এদিকে হচ্ছে আমার বোনে হচ্ছে কচুর মুখিটা হচ্ছে রান্না করে ফেলেছে, এটা দিয়ে সে ঘুটে ডাল রান্না করেছে। এটা খেতে যে কি মজা হয়েছে এটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।